আদালতে তোলার আগেই হাসপাতালের মেডিকেল পরীক্ষা করতে নিয়ে আসা এক যুবতীকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। সিনেমার দৃশ্যের মতন এমন ঘটনা বালুরঘাট জেলা হাসপাতালে এই দিন দুপুরবেলা ঘটেছে বলেই প্রত্যক্ষদর্শীরা জানান। জানা গেছে, চারটি ছোট গাড়ি করে একদল দুষ্কৃতী তপন থানার পুলিশের গাড়ি থেকে ওই যুবতীকে ছিনিয়ে নেয়। পুলিশ বাধা দিলে পুলিশ অফিসার ও এক সিভিক ভলেন্টিয়ারকে মারধর করে ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে দ্রুত পালিয়ে যায় চারটি বোলেরো গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, ডিএসপি সদর বিক্রম প্রসাদ। পুলিশ সূত্রে জানা গেছে, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত থানার মাধ্যম দিয়ে জেলা জুড়ে নাকাবন্দি করা হয়েছে দুষ্কৃতীদের ধরার লক্ষ্যে। যদিও এখনও পর্যন্ত কোনো দুষ্কৃতীকেই পাওয়া যায়নি। জানা যায়, মাস দেড়েক আগে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি 19 বছরের যুবতী ভিন ধর্মের এক যুবকের সাথে পালিয়ে বিয়ে নিয়েই যুবতীর বাড়ির পরিবার তপন থানায় অভিযোগ দায়ের করে। আর এই মামলায় যুবতী আত্মসমর্পণ করে। তপন থানার পুলিশ ওই যুবতীকে এই দিন বালুরঘাট আদালতে তোলার আগে বালুরঘাট সুপার স্পেশালিস্ট হাসপাতালে মেডিকেল চেক আপ করতে নিয়ে যায়। পরীক্ষা করার পর হাসপাতাল থেকে বেরিয়ে একদল দুষ্কৃতী পুলিশকে মারধর করে এবং ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে যায়। পুলিশের প্রাথমিক ধারণা, ওই যুবতীর পরিবারের সদস্যরাই তাদের মেয়েকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেয়। কি বলছেন শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না।
আর এমনি ধাক্কাধাক্কি দিয়েছিল, আমাকে ওখান থেকে সরিয়ে দিল। চেষ্টা করলাম, কিন্তু ওরা অনেক লোক ছিল।
এমনি স্যার, কি হয়েছিল? কেন মানে কি, কারা এরা নিয়ে গেল? কিছু বোঝা যাচ্ছে?
যার মেয়ে, যার বাড়ির মেয়ে, তার বাড়ির লোকই নিয়ে গেল।
শুধু আপনাকে মারধর করেছে না আরো কয়েকজনকে মারধর করেছে?
না, ওকে ড্রাইভার বাধা দিতে গেল, ড্রাইভারকে।
গাড়িতে যাচ্ছিলাম বাড়িতে, তখন হঠাৎ করে 15-20 জন এসে একদম ধরধর করে নিয়ে এগিয়ে যেতে লাগলো। যখন আমাদের স্যার বাধা দিল, আমিও বাধা দিলাম, তারপরে
ও রেকর্ডিং করা আছে।
মেরেছে। অতর্কিতভাবে হামলা চালিয়েছে।
হ্যাঁ।
এমনি কোনো হাতে ওদের অস্ত্র অস্ত্র কিছু ছিল না? মানে আপনাকে এবং আপনার স্যারকে দুজনকে মারধর করেছে?
হ্যাঁ, ওখানে ধাক্কা মারে ফেলে দিয়েছে। আমি বাধা দিয়েছিলাম।
কেস করেছে।
আপনি ওই পুলিশের গাড়ির চালক? আপনার নামটা কি?
দিতে পারতো, কোর্ট থেকে নিতে পারতো।
দীপক সিং।
দীপক শীল।
আমরা কোর্টে নিয়ে যাবো, 164 করা।